এ তো অনেকক্ষণ আগে মারা গেছে, বডি ডিকম্পোস্ট হতে শুরু করেছে।
চেপে যান, এখনো কয়েক ঘন্টা একে বাঁচিয়ে রাখতে হবে।
মানে?
মানে এদের বাড়ির লোকের উইক পয়েন্টটাই তো হচ্ছে আমাদের ক্যাশ পয়েন্ট। হুম হুম
হুম,
ডাক্তারবাবু, আমার বাবা।
একেবারে শেষ করে তো নিয়ে এসছো। একটা বড় অপারেশন করতে হবে, পঞ্চাশ হাজার টাকা ক্যাশে জমা করে দাও।
পঞ্চাশ হাজার টাকা? আমি গরিব মানুষ বাবা, এত টাকা কোত্থেকে পাবো?
তাহলে আমি কি করব? বাবাকে নিয়ে যাও, এখানে চিকিৎসা হবে না।
না না ডাক্তারবাবু, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকা নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি।
স্যার, পঞ্চাশ হাজার টাকার রিসিট, সরকারি শিলমোহর দিয়ে।
ডাক্তারবাবু এই দেখুন, পঞ্চাশ হাজার টাকা জমা করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, এই ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আসুন, অপারেশনের জন্য লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কোথাও থেকে নেবেন না, হসপিটালের মেডিকেল শপ থেকে নেবেন।
আচ্ছা ডাক্তারবাবু।
ঠিক আছে।
স্যার ওষুধ আর এই দশ হাজার পাঁচশো সত্তর টাকার রিসিট।
হ্যাঁ, তুমি যাও।
ইয়েস।
দিন।
ডাক্তারবাবু, আমার বাবা।
দেখো, তোমার বাবার কেসটা খুব কমপ্লিকেটেড, আর এরকম অপারেশন করা কোনো ডাক্তার আমাদের এখানে নেই।
তাহলে
তুমি চিন্তা করো না, একজন ডাক্তার বিদেশ থেকে আজই আমাদের হাসপাতালে আসছেন, আর তার সঙ্গে আমার কথাবার্তা সব হয়ে গেছে। তবে একটু কস্টলি, প্রত্যেকটা অপারেশন করতে এক লাখ টাকা করে নেন।
এত টাকা আমি কোথায় পাবো ডাক্তারবাবু? বাবু আমাকে একটু দয়া করুন বাবু।
দেখো বাবা, আমি দয়া করলে তো তোমার বাবা বেঁচে উঠবে না। বাবাকে বাঁচাতে হলে ঘটি বাটি বেচে যে করে পারো টাকাটা জোগাড় করো। উনি এক্ষুনি এসে পড়বেন। Hello doctor Bhatnagar,
Hello hello, আপনার ফোন পেয়ে তো আমি চলে এলাম।
welcome welcome welcome. ইনি পেশেন্টের ছেলে।
আচ্ছা, don't worry, I am here.
যাও তাড়াতাড়ি টাকাটা জমা করে দাও, তারপরেই অপারেশন হবে। Please come doctor, come.
Yes, I am sorry my son, তোমার বাবা অপারেশন টেবিলেই মারা গেছে।
উনি অপারেশন টেবিলে মারা যাননি, উনি মারা গেছেন কাল রাতে। এই হসপিটাল থেকে ইস্যু করা ডেথ সার্টিফিকেট।
স্বরাষ্ট্রমন্ত্রী fatakeshto,
gunda fatakeshto। সাত দিনের জন্য শুধু পোশাকটা বদলেছি। একজন মরা মানুষকে অপারেশনের টেবিলে শুইয়ে অনেক ব্যবসা করেছেন, এবার আপনাদের সবাইকে অপারেশন টেবিলে শুইয়ে বৃন্দাবনে পাঠাবো। চল।
আরো কয়েকটা বৃন্দাবনের রিজার্ভেশন করাতে হবে। এক, দুই, আরেকটা কি হলো? এই তো তিন। তো অপারেশন সাকসেসফুল? হ্যাঁ সাকসেসফুল।
ডাক্তারকে ভগবানের মতো বিশ্বাস করে, কেননা ভগবান ছাড়া মানুষকে যদি কেউ বাঁচাতে পারে সেটা ডাক্তার। আর আপনারা আপনারা তাদের ওই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তাদের ভিখিরি বানাচ্ছেন। আর যখন মানুষ হসপিটাল থেকে বাইরে যায়, তাদের কাঁধে থাকে আত্মীয় স্বজনের মৃতদেহ আর হাতে ভিক্ষার ঝুলি। আপনাদের সব টাকা ফেরত দিতে হবে, আর সেটা দিতে হবে আপনাদের নিজেদের অ্যাকাউন্ট থেকে।
টাকা আমরা একা খাই না স্যার, অর্ধেক হেলথ মিনিস্টারকে দিতে হয়, নইলে আমাদের গ্রামে ট্রান্সফার করে দেওয়া হবে।
হেলথ মিনিস্টারকে
রণদেব পালের শালা, অবৈধ স্ত্রীর বৈধ ভাই, সেই সূত্রে শালা।
শালাকে এখানে নিয়ে এসো।
শালারও দেখছি একটা রিজার্ভেশন করতে হবে। হ্যালো, স্বাস্থ্য দপ্তর।